হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা লং ভিডিওতে। যাই হোক, দেখা বলতে কি লং ভিডিও পোস্ট করছি যেকে বলে। তো আমি এখানে বেবি উইপসটা নিয়ে প্রথমে মুখটা ক্লিন করে নিচ্ছি। প্রথমেই বলে থাকি, বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার আমি যেভাবে সেজে থাকি সেইটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো এই যে আমি এখানে ডাবর গোলাপ জল ইউজ করবো টোনার হিসাবে। তো এই যে গোলাপ জল নিয়ে নিচ্ছি, তো গোলাপ জল ইউজ করব। ইউজ করার পর ময়শ্চারাইজার ইউজ করব। আর এদিকে পাপান বুড়ি তার জ্বালিয়ে যাচ্ছে, সব জিনিসপত্র ফেলে দিচ্ছে, এ কী হাল করছে। যাই হোক, তো আমার এখানে তো ময়শ্চারাইজার পড়ে গেছিলো, অনেকটা বেরিয়ে গেছিলো একটু অল্প করে বার করতে গিয়ে। যাই হোক, তো আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো লাগানো হয়ে গেছে, তারপর আমি একটু প্রাইমার দেবো। এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি মেকআপটা, বাট এতটাও হচ্ছে তোমার আমি স্কিন কেয়ার করি না এতটাও। এগুলো একটু জাস্ট তোমাদের সাথে দেখানোর জন্য। তো আমি কোনো ফাউন্ডেশন ইউজ করব না এখানে। তো ল্যাকমি 9 to 5 CC cream যেটা আছে আমি সেটাই ইউজ করব এখানে। তো আমি যেভাবে থাকি আর কি বাড়িতে বৃহস্পতিবারে, তো সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরছি। তো যেগুলো পারি করি। তো এই যে আমি এখানে ল্যাকমি 95 নিয়ে নিয়েছি অল্প করে। তো নিয়ে নেওয়ার পর আমি এখানে ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নেবো। এটা বিউটি ব্লেন্ডার লাগবে না। তো এই যে দু হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর তারপরে আমি আইব্রোটা সেট করে নেবো। দেখতে পাচ্ছ? তারপরে আমি এখানে আইব্রোটা সেট করে নেবো। আর পাপান সমস্ত জিনিসপত্র ফেলে ছড়িয়ে একাময় করে দিচ্ছে আমার। এত বদমাশ হয়ে গেছে পাপানটা, বলার মতো না।
তো এই যে একদিকে রাখছি আর একদিকে চলে যাচ্ছে, আর একদিকে রাখছি তো আর একদিকে চলে যাচ্ছে। যাই হোক, আমি এখানে এই যে আইব্রোটা সেট করে আমার ভুরুটা করতে হবে। যদিও আমি ভুরু বাইরে করি না, আমি নিজের ভুরু নিজেই করে নিই রেজার দিয়ে। তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি একদিন। যাই হোক, তো এই যে কাজল একটু পরে নিলাম, ওই আইব্রো পেন্সিল দিয়েই কাজল পরলাম। তোমরা তো জানো আমি কাজল পরতে পারি না, চোখ দিয়ে জল বেরায়। তো এবার আমি একটু লিপস্টিক লাগিয়ে নেবো হালকা। তো লিপস্টিক লাগানো হয়ে গেছে, আর অলরেডি আমি আলতা পরা আমার হয়ে গেছে, সেটার ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, সেটা একটা অন্য ভিডিওতে পোস্ট করা আছে আলতা পরার। তো এই যে আমার ফাইনাল লুক। তো আমি এখানে সবথেকে মেন জিনিসটাই নিইনি, মেয়েদের সবচেয়ে অহংকার দামি জিনিস, সেটা হলো সিঁদুর, শাখা পলা। তো এই যে এইভাবেই আমি রই, বৃহস্পতিবারটা এইভাবেই আমার কাটে, শাড়ি পরে, আলতা পরে, সিঁদুর পরে, এভাবেই আমি আমার বৃহস্পতিবারটা কাটাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে জানাই টাটা।